আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি নেচারর মধুর রিভিউ করব। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেচারর একটি কম্বো প্যাক। সো এই কম্বো প্যাকে রয়েছে চারটি মধু। আচ্ছা, আপনারা দেখবেন আমি খুলতেছি আস্তে আস্তে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালো জিরা ফুলের মধু, এটা হচ্ছে লিচু ফুলের মধু, এটা হচ্ছে সরিষা ফুলের মধু, আর এটা হচ্ছে সুন্দরবনের খলিশা ফুলের মধু। সো আপনারা দেখতে পাচ্ছেন আসলে তারা এডে যেরকম খুব সুন্দর চাকচিক্যময় দেখায়, বাস্তবে সেরকম নয়। সো আমি আপনাদেরকে তাদের দেওয়া ওই ফেনা লাগিয়ে দেখতেছি। আচ্ছা, আমি আপনাদেরকে একটু টেস্ট করে দেখি কীরকম লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই টেস্ট করছি, আপনারা দেখেন। হুম, মোটামুটি ঠিক আছে। সো কীরকম আসলে একটা সেন্ট করতেছে, লাগতেছে আর কি হোমিওপ্যাথিক ঔষধের মতো একটা ফ্লেভার আসছে। এটা সম্ভবত মধু ভালো রাখার জন্য হয়তো কোনো কেমিক্যাল দিতে পারে, হয়তো না, মধু তো আসলে ন্যাচারালি ভালো থাকে। আচ্ছা, আপনাদেরকে পরবর্তীতে রিভিউ জানাবো। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।